আসসালামু আলাইকুম ভিউয়ার্স আমি আজকে আসলাম হলো অনেকে আমারে প্রশ্ন করে যে আসলে কন্ডমটা কিভাবে লাগাইতে হয় ম্যাজিক কন্ডমটা কিভাবে পরতে হয় বা জাম্বু কন্ডমটা কিভাবে পড়তে হয় হ্যাঁ আমি আজকে একটা জাম্বু কন্ডম নিয়ে আসলাম আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে এই জাম্বু কন্ডমটা লাগাইতে হয় পরতে হয় হ্যাঁ তো প্রথমে দেখেন सपोज ধরেন এটা এটা তো এটা আপনাদের জিনিসটা তখন এটার মধ্যে একটু আপনার তেল অথবা তেল অথবা কেউ হয় যে লিকুইড দিয়ে একটু মাখায় নেবেন নেওয়ার পরে একটু দিয়ে নেবেন দেওয়ার পরে আপনি এই জম্মুকন্ডমটা এই যে জম্মুকন্ডমটা নিলাম এভাবে করে এই যে এই যে হয়ে গেল হয়ে গেল আমাদের চাম্বুকুন্ডমটা ব্যবহার লাগানো হয়ে গেল খুব ইজিলি লাগাইতে পারবেন এবং এটা দেখছেন এই চ্যাম্বু কুণ্ডমটার একটা বিশেষত্ব হয়েছে এটা অনেক মোটা অনেক মোটা এবং এটা অনেক লাস্টিং করে দেড় বছর দুই বছর আরো বেশি লাস্টিং করে এটা নষ্ট হয় না সহজে দেখছেন কত মোটা স্ক্রিনটা কত মোটা চামড়া দেখছেন ছয় মিলি সাত মিলি সাত আট মিলি মতো হবে এরকম মোটা তো এটা ব্যবহারের ফলে আপনি বুঝতেই পারতেছেন যতক্ষণ আপনাদের মাজায় দর ততক্ষণই আপনি কাজ করতে পারবেন আর ম্যাজিকন্ডমের মধ্যে সবচেয়ে উন্নত মানের এটা সবচেয়ে উন্নত মানের এটা এটা সে উন্নত মানের কন্ডম নাই জাম্বুকুন্ডমটা হচ্ছে সবচেয়ে বড় এবং উন্নত মান এটা পুরো আট ইঞ্চি এই কন্ডমটা পুরো আট ইঞ্চি এটা আট ইঞ্চি জাম্বুকন্ডম জাম্বুকন্ডমের মধ্যে সবচেয়ে ভালো আর ইউআার্স আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন অনুরোধ রইল আসসালামু আলাইকুম